ত্রিপুরায় খাদ্য নাগরিক সরবরাহ এবং ভোক্তা বিষয়ক বিভাগের উদ্যোগে রেশন ভোক্তাদের নতুন পিভিসি রেশন কার্ড ইস্যু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেদিকে লক্ষ্য রেখে বৃহস্পতিবার দুর্গা চৌহনী স্থিত বিষ্ণুপদ ধরের চার নম্বর রেশন দোকানে ভোক্তাদের পিভিসি কার্ড তুলে দেওয়া হয় উপস্থিত ছিলেন কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব কর্পোরেটর নিবাস দাস রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা রাজ্য সরকারের যে নতুন ভাবে যে ডিজিটালাইজেশনের মাধ্যমে রেশন শপের কার্ডগুলি যে আমাদের স্মার্ট সিটি স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে যাতে ভোক্তারা সুবিধার্থ হয় এবং আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে অনেক কার্ডগুলি যখন ছিল অনেকের নাম থাকতো না বা ডিজিটালাইজভাবে অনেকের নাম ওঠা তার সুবিধার্থে আজকে সব ডিজিটালাইজেশন করা হচ্ছে তারই অঙ্গ হিসাবে আজ প্রত্যেকটা রেশন শপের কার্ডগুলিকে ডিজিটালি দেশের মধ্যে ডিজিটাল কার্ড করা হয়েছে যাতে ভোক্তারা আরও সুবিধাভোগী হতে পারে তার জন্য আমরা রাজ্য সরকার এবং ত্রিপুরার খাদ্য দপ্তরের মন্ত্রী তৃতীয়কান্ত চৌধুরী মহোদয়কে অনে অনেক আমরা ধন্যবাদ জানাই আমাদের সাথে উপস্থিত আছেন পনেরো নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিবাস দাস মহোদয় উপস্থিত আছেন চৌদ্দ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর শ্রীমতী পৃদা দাস দেব মহোদয় এবং রেশন শপের ডিলার শ্রীকৃষ্ণ কৃষ্ণধর মহোদয় এবং আবারও আমরা রাজ্য সরকারকে এবং খাদ্য দপ্তরের যিনি মন্ত্রী মাননীয় মন্ত্রী দৃষ্কান্তদিকে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভোক্তাদের সুবিধার্থে এই জন্য যেভাবে রাজ্য অগ্রসর হচ্ছে তার জনগণের অনেক ধন্যবাদ